হরিহরপাড়া ও বাংলা বাঁচাও যাত্রা, নানা দাবিতে সিপিআইএমের পদযাত্রা ও জনসমাবেশ। মুর্শিদাবাদের হরিহরপাড়ায় বুধবার বিকেলে অনুষ্ঠিত হল বাংলা বাঁচাও যাত্রা। আর এই যাত্রাকে কেন্দ্র করে একটি বড় জনসভা হলো। হরিহরপাড়া সিপিআইএম কমিটির উদ্যোগে কিষাণ মান্ডি থেকে পদযাত্রা শুরু করেন সিপিআইএম নেত্রী মীনাক্ষী মুখার্জি, প্রতিকুর রহমান, শতরূপ ঘোষ সহ দলের শীর্ষ নেতৃত্ব ও কর্মীরা। দীর্ঘ পথ পেরিয়ে পদযাত্রা হরিহরপাড়া ফুটবল ময়দানে এসে শেষ হয় এবং সেখানেই অনুষ্ঠিত হয় জনসমাবেশ। সমাবেশের মঞ্চ থেকে নেতৃত্বরা এলাকার মানুষজনের পক্ষে একাধিক গুরুত্বপূর্ণ দাবি তুলে ধরেন। প্রধান দাবিগুলির মধ্যে ছিল সুন্দলপুর ফতেপুর ঘাটে ভৈরব নদীর উপর সেতু নির্মাণ, হরিহরপাড়ায় পেঁয়াজ সংরক্ষণের জন্য সরকারি উদ্যোগ, মুর্শিদাবাদে কৃষিভিত্তিক শিল্প গড়ে তোলা, ভান্ডারদহ বিলের দ্রুত সংস্কার, টোটো ই রিক্সা বিনামূল্যে রেজিস্ট্রেশনের ব্যবস্থায় দাবিগুলি দ্রুত পূরণ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামার স্পষ্ট ভাষায় জানিয়ে দেন সিপিআইএম নেতৃত্ব।
বামেদের মাটি আজকে কেমন লাগলো আর কি, কি আশা করছেন আগামী বিধানসভা নির্বাচনে?
দেখুন, আমাদের প্রোগ্রাম আমাদেরকে জিজ্ঞেস করলে আমরা তো খারাপ বলবো না, বলবো? আপনারা বলুন।
আচ্ছা, আপনারা দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা সত্ত্বেও বারবার দাবি দাওয়া তুলেছেন, বাস্তবে সাধারণ মানুষ কেন আপনাদের উপর ভরসা করবে?
তাহলে রিন্টু শেখ কেন মারা গেল ভাই? রিন্টু শেখ আমাদেরকে ভরসা করেছিল এবং আমাদেরকে ভরসা করে বাকিদেরকে ভোট দিতে বলেছিল, তাই তো রিন্টু শেখকে খুন করা হয়েছিল। তাহলে আপনি কি করে বুঝলেন যে সাধারণ মানুষ আমাদেরকে ভরসা করছে না? যদি ভরসা করছিল না তাহলে বিডিও সাহেব পঞ্চায়েতের ভোটে ব্যালট কেন চিবালো? যদি ভরসা মানুষ করছিল না তাহলে মনসুর আলমকে কেন খুন করা হলো? রিন্টু শেখকে কেন খুন করা হলো? রাজিবুল শেখকে কেন খুন করা হলো পঞ্চায়েতের ভোটে? কেন পঞ্চায়েতের ভোটের পরে এতগুলো বিডিও পানিশমেন্ট পেল, শাস্তি পেল, নিজেদের চাকরির জায়গা থেকে ট্রান্সফার হয়ে গেল? কিসের ভিত্তিতে মিডিয়া আমাদেরকে জিজ্ঞেস করছে যে মানুষ আমাদেরকে ভরসা করছে না? আপনারা কোথায় বুঝলেন যে মানুষ আমাদেরকে ভরসা করছে না? মানুষ যদি আমাদেরকে ভরসা করছে না তাহলে তৃণমূলের এত ভয় পাওয়ার দরকার কি? মানুষ যদি আমাদেরকে ভরসা করছে না তাহলে রুটি রুজির ইস্যু থেকে বাইরে গিয়ে তৃণমূল এবং বিজেপি কেন ধর্ম এবং মন্দির মসজিদের রাজনীতি করছে? আমরা মিডিয়ার কাছে প্রশ্ন করছি, কেন এসব কথা বলছেন যে মানুষ আমাদেরকে ভরসা করছে না? কোথায় পেলেন তথ্য আপনারা?
হরিহরপাড়ায় ব্রিজ, শিল্প, পেঁয়াজ সংরক্ষণ এসব দাবি কি শুধু আন্দোলনের মঞ্চেই সীমাবদ্ধ থাকবে,
তা করবেটা কে?
নাকি বাস্তবে কোনো রোডম্যাপ আছে আপনাদের?
ব্রিজ করবে কে? এক মিনিট, ব্রিজ করবে কে?
কিভাবে দাবি দাওয়া করছেন আপনারা?
কে করবে ব্রিজ? ব্রিজ করবে কে? তাহলে সরকার করছে না, তাহলে সরকার পাল্টে দাও। সোজা কথাই তো বলছি ভাই, ব্রিজ করবে সরকার, কারখানা করবে সরকার, স্কুল বানাবে সরকার। তো যে সরকার ব্রিজ করছে না, কারখানা করছে না, যে সরকার স্কুল করছে না, সেই সরকারকে পাল্টে দিতে হবে।
তাই তো বলছি, তো সোজা কথা বলছি, যে সরকার চাকরি দিয়ে চাকরি বাতিল হয়ে যায়, যে সরকারের দেওয়া বেতন বারো পার্সেন্ট ইন্টারেস্ট হারে ফেরত দিতে হয় বেকার ছেলে মেয়েদেরকে, সেই সরকার কেন থাকবে পশ্চিমবঙ্গে? সেই সরকারের পক্ষে যদি কেউ কথা বলছে, তার মানে বুঝে নিতে হবে সরকারের এই দুর্নীতি রাজনীতিতে তারাও সঙ্গ দিচ্ছে।
টোটো ই রিক্সা রেজিস্ট্রেশন বিনামূল্যে করার দাবি কতটা বাস্তব হবে?
কেন বাস্তবায়িত হবে না? আর তুমি কাজও দিতে পারছো না, আর সতেরো হাজার টাকা তুমি ওই টোটোর চালকের কাছ থেকে নেবে? দিন গেলে তিনশো টাকা রোজগার হয় কিনা তোমার খোঁজ নেবার জায়গা নেই। আর তুমি একটা টোটো রিক্সা সে তার নিজের পকেটের দমে ইলেকট্রিক দিয়ে চার্জ দিয়ে গাড়িতে নামাবে, যেদিন ও টোটো চালকটা যেদিন টোটো রাস্তায় নামাতে পারবে না সেদিন ওর বাড়িতে হাঁড়ি চললো কিনা তুমি খোঁজ নিতে পারবে না, আর তুমি সতেরো হাজার টাকা নেবে? টোটো চালক রেজিস্ট্রেশন করাতে যাবে, একবার তৃণমূলের ইউনিয়ন বলবে থানায় চলে যা, থানায় বলবে যে তুমি আরটিও চলে যাও, আরটিও বলবে যে তুমি শোরুমে চলে যাও, আর চার জায়গা ঘুরে ঘুরে সতেরো হাজার টাকা দেবে। কেন লাল ঝান্ডা বলবে না? পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা কাজ না পেয়ে, পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা সঠিক পরিমাণে মজুরি না পাচ্ছে পাচ্ছে না সংসার চালানোর জন্য বাধ্য হয়ে টোটো কিনেছে, তো সেই টোটো তাদেরকে রাস্তায় চালানোর জন্য কাজ তো এবং সেই সম্পর্কিত তাদেরকে সুযোগ সুবিধা তো সরকারকেই করে দিতে হবে। সরকার বলুক, আমরা বলবো ফ্রিতে রেজিস্ট্রেশন করতে, সরকার টেবিলে এসে বলুক যে ফ্রিতে রেজিস্ট্রেশন করতে অসুবিধা থাকলে আপনি কত টাকা নেবেন, প্রকাশ্যে বলুন, দু হাজার নেবেন, তিন হাজার নেবেন, নাকি চারটা দালালের কাছে ছেড়ে দেবেন? একটা পুলিশ, একটা শোরুম, একটা আরটিও আর একটা আইএনটিটিইউসি ইউনিয়ন, চারটা জায়গায় ছেড়ে দেবেন টোটোওয়ালাদেরকে। ওই জন্য আমরা দাবি করেছি যে ফ্রিতে রেজিস্ট্রেশন করাতে হবে। এরপর সরকার এসে বলুক, টেবিলে বলুক যে আপনার কত টাকা লাগবে আর কত টাকা, আপনি নোটিশ চেটান, টোটো স্ট্যান্ডে আপনি নোটিশ চেটান যে কেন সতেরো হাজার টাকা লাগছে টোটো চালকদের, কি এমন ওরা গাড়ি চালাচ্ছে, কি এমন ওরা ইনকাম করছে যে ওদের কাছে সতেরো হাজার টাকা আপনি লাইসেন্স রেজিস্ট্রেশন বাবদ চাইছেন। আপনি হিসাব দিন সতেরো হাজার টাকা কেন নেবেন, তবে না বুঝবো যে সরকার কেমন চলছে যে একজন টোটো চালকের কাছে আপনি সতেরো হাজার টাকা চাইছেন।
আপনারা যে নভেম্বর থেকে